ঋষভহীন দিল্লিকে দুরমুশ করে প্লে অফের লড়াইয়ে টিকে আরসিবি। খাদের কিনারায় দিল্লি। আরসিবিকে তাদের ঘরের মাঠে 190 রানের কমে আটকে রাখার জন্য দিল্লি বোলারদের কৃতিত্ব প্রাপ্য। তবে রবিবার চিন্নাস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ইনিংস আরও কম রানে শেষ হতে পারত। দিল্লির ফিল্ডাররা মোটেও সহযোগিতা করেননি বোলারদের। একের পর এক সহজ ক্যাচ ছেড়ে আরসিবি ব্যাটারদের রান করার সুযোগ করে দেন অক্ষর প্যাটেলরা, যার ফলে আরসিবির কাছে হেরে খাদের কিনারায় চলে যায় দিল্লি। অথচ জিতলে আইপিএল 2024-এর প্লে অফের লড়াইয়ে বাড়তি অক্সিজেন পেত ক্যাপিটালস। দিল্লি চলতি মরশুমে তিনটে ম্যাচে স্লো ওভার রেটের দায়ে পড়ায় এক ম্যাচ নির্বাসিত হন ক্যাপ্টেন ঋষভ পান্ত। তাই তিনি আরসিবির বিরুদ্ধে মাঠে নামতে পারেননি। তার পরিবর্তে রবিবার দিল্লিকে নেতৃত্ব দিতে নামেন অক্ষর প্যাটেল। চিন্নাস্বামীতে টস ভাগ্য সঙ্গ দেয় অক্ষরকে। তিনি টসে জিতে হোম টিম আরসিবিকে শুরুতে ব্যাট করার আমন্ত্রণ জানান। আরসিবি নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 187 রান সংগ্রহ। রান তাড়া করে জয় তোলা খুব, তাই দিল্লির সামনে তারা বিরাট টার্গেট ঝুলিয়ে দেয়, এমনটা বলা যাবে। ঝোড়ো হাফ সেঞ্চুরি করেন রজত পাতিদার। তিনি তিনটে চার ও তিনটে ছক্কার সাহায্যে 32 বলে 52 রান করে সাজঘরে ফেরেন। 29 বলে 41 রান করেন will Jacks. তিনি তিনটে চার ও দুটো ছক্কা। 24 বলে 32 রান করে অপরাজিত থাকেন ক্যামেরুন গ্রিন। তিনি একটা চার ও দুটো ছক্কা মারেন। 13 বলে 27 রান করেন বিরাট কোহলি। তিনি একটা চার ও 7 বলে 6 রান করেন ফাফ ডুপ্লেসি। 8 বলে 13 রান করেন মহিপাল লোমরোর। খাতা খুলতে পারেননি দীনেশ কার্তিক, মোহাম্মদ সিরাজ, করণ শর্মা করেন 6 রান। দিল্লির হয়ে 23 রানে 2 উইকেট নেন রসিক সালাম। খলিল আহমেদ 31 রানে 2 উইকেট দখল করেন। একটি করে উইকেট নেন ঈশান্ত শর্মা, মুকেশ কুমার ও কুলদীপ যাদব। উইকেট পাননি অক্ষর প্যাটেল। পাল্টা ব্যাট করতে নেমে দিল্লি পাওয়ার প্লের 6 ওভারে 54 রান তুললেও 4টি উইকেট হারিয়ে বসে। শুরু থেকে নিয়মিত অন্তরে উইকেট হারাতে থাকায় লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয়নি দিল্লির পক্ষে। তারা 19.1 ওভারে 140 রানে অল আউট হয়ে যায়। 47 রানের বড় ব্যবধানে ম্যাচ জেতে বেঙ্গালুরু। দল হারায় ব্যর্থ হয় দিল্লির অস্থায়ী অধিনায়ক অক্ষর প্যাটেলের লড়াকু হাফ সেঞ্চুরি। তিনি 5টা চার ও 3টে ছক্কার সাহায্যে 39 বলে 57 রান করে সাজঘরে ফেরেন। 23 বলে 29 রান করেন শাই হোপ। 8 বলে 21 রান করেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। 12 বলে 10 রান করেন রসিক সালাম। বাকিরা দু অঙ্কের রানে পৌঁছতে। আরসিবির জাস দাওয়াল 20 রানে 3 উইকেট নেন। 23 রানে 2 উইকেট নেন লাকি ফার্গুসন। একটি করে উইকেট সংগ্রহ করেন স্বপ্নীল সিং, মোহাম্মদ সিরাজ ও ক্যামেরুন গ্রিন। ম্যাচের সেরা হয়েছেন ক্যামেরুন গ্রিন।